পার্টনারশিপ গড়েন, দ্যাটস আর আর কিছু প্রয়োজন হবে না। ইনশাল্লাহ বাংলাদেশ দল একটা ওভার হাতে রেখেই ম্যাচটা জিতবে। মোহাম্মদ নওয়াজ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা করবার জন্য। প্রস্তুত টপ ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি। শামীম অন্য লেভেলের ক্রিকেটার, তিনি যেদিন জ্বলে ওঠেন কাউকেই পরোয়া করেন না। ওভারের পরবর্তী বলটা এবারে অবশ্য আবেদন, অফ স্টাম্পের বল ইনসুইঙ্গার হয়ে ভিতরে ঢোকার চেষ্টা, সে আবেদনে সাড়া দেবেন না। রিভিউ চাইলে নিতে পারে, তবে রিভিউ নিয়ে খুব একটা লাভ হবে না মনে হচ্ছে, কারণ অফ স্টাম্পের বলটা এতটাই ভিতরে ঢুকেছিল যে হয়তো কোনো কাজ হবে বলে মনে হয় না। এবং শেষ পর্যন্ত নিলেন, মানে একেবারে লাস্ট সেকেন্ডের রিভিউটা নিলেন, লাস্ট সেকেন্ডে রিভিউ নিয়েছেন। উনষাট চারটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল আটান্ন বলে সাতাত্তরটি রানের প্রয়োজন। শামীমের এগেনস্টে রিভিউটা নিয়েছেন, শামীমের এগেনস্টে শামীমের এগেনস্টে রিভিউটা নিয়েছেন। অফ স্টাম্পে ছিল, যেহেতু আম্পায়ার্স কল, সো অনেক কারণেই not out থাকার সম্ভাবনাই বেশি। তবে ইয়েস, বলটা কিন্তু ইনসুইঙ্গার হয়ে ভিতরে ঢুকছিল, এইটা একটা বাজে লক্ষণ। অনেকটা ইনসুইঙ্গার হয়ে ভিতরে ঢুকছিল। ব্যাটে বলে সংযোগ I think নেই, তার মানে আউট হতে বাধা নেই। এখন দেখার বিষয় যে বলটা কতটা বাঁক হয়ে কোথায় যাবে না যাবে, এতটুকুই দেখার বিষয়, that's it, আর কিছু নয়। তবে আম্পায়ার কিন্তু আউট দেননি, বাট আমার একটু একটু ভয় লাগছে, কারণ বলটা অফ স্টাম্পে পড়ে সেটা কিন্তু বাঁক নিয়ে অনেকটাই ভিতরের দিকে যাচ্ছিল, I think স্টাম্পের দিকেই যাচ্ছিল। ও my goodness, বিপজ্জনক অবস্থা। লেগ স্টাম্প দিয়ে মেবি বেরিয়ে যাওয়ার মুহূর্তে, লেগ স্টাম্প দিয়ে বেরিয়ে যাওয়ার মুহূর্তে, সো not out থাকার সম্ভাবনাই কিন্তু বেশি। Yes, not out, not out, umpire কিন্তু আউট দিচ্ছিলেন না, not out. অসাধারণ, অসাধারণ, শামীম বেঁচে গেলেন এ যাত্রায়, আপাতত বিপদ নয়। মোহাম্মদ নওয়াজ রয়েছেন এই মুহূর্তে বোলিংয়ে, মোহাম্মদ নওয়াজ আর রয়েছেন এই মুহূর্তে তার বোলিংয়ে। সো যাচ্ছেন, আম্পায়ার্স কলে বেঁচে গেল। আম্পায়ার্সকে অনেক অনেক ধন্যবাদ দিতেই হয়, আম্পায়ার্স কলে বেঁচে গেছে। আম্পায়ার যদি আউট দিতেন সেক্ষেত্রে কিন্তু এটা আউট। যাই হোক, ধন্যবাদ মিস্টার আম্পায়ার। প্রস্তুত যাচ্ছেন নওয়াজ ওভারের তিন নম্বর বলটি করবার জন্য। প্রস্তুত আছেন শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি এবারে ডাউন the wicket এসে ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু একটিবারের জন্য একটিবারের জন্য প্রান্ত বদল করলেন। দুটো রান নিতে চেয়েছিলেন, বাট শেষ পর্যন্ত অলরাইট, সো আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ নওয়াজ যাচ্ছেন ওভারে চতুর্থ ওভার বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। আজকে নুরুলদের কিছু একটা করতে হবে, আমরা জানি তারা বড় বড় শটস খেলতে পারে। শামীম হোসেন পাটোয়ারি নয় বল থেকে দশটি রান করেছেন। নওয়াজ পরবর্তী বল ডাউন the উইকেটে এসে লফটেড শট, এবারে কিন্তু তুলে মেরেছিলেন সীমানার কাছাকাছি জায়গায়, দুটো রান না, শেষ পর্যন্ত একটি রান। নুরুল হাসান সোহান মাঝে মাঝেই একটুখানি বড় শট খেলবার চেষ্টা। অলসো মোহাম্মদ নওয়াজ নওয়াজ দশটা বল থেকে নটি রান দিয়েছেন। প্রস্তুত শামীম হোসেন পাটোয়ারি, শামীম হোসেন পাটোয়ারি পরবর্তী বলটা এবারে অবশ্য ও my goodness, of স্টাম্পে পড়ে আবারও কিন্তু বলটা বাঁক নিয়ে ভিতরে ঢোকার মুহূর্তে, তবে ডিফেন্স করে দিয়েছেন, বিপদ নয় আপাতত। চমৎকার একটা ডিফেন্স, রিয়েলি চমৎকার, রিয়েলি চমৎকার একটা ডিফেন্স এই মুহূর্তে হাজার ব্রাদার্স অবশ্য আমরা লক্ষ্য করছি। একষট্টি চারটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ এগারোতম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে। মাত্র তিনটা রান দিয়েছেন এই ওভারে, তিনটা রান। ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরে ছোট্ট করে কাভারে পুশ করে দিয়ে আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোরে। সো not out থাকবেন, বিপদ নয় আপাতত। খেলাটা কি চাপে পড়ছে? হ্যাঁ, বাংলাদেশ দল চাপে নয়, এখনও চুয়ান্ন বলে চুয়াত্তর, এইটা চাপ নয়। চুয়ান্ন বলে ভাই চুরানব্বই একটা চাপ হতে পারতো, চুরাশিও চাপ নয়, সেখানে তো চুয়াত্তর লাগবে I think only. এগারো ওভারে বাষট্টি, সরি হ্যাঁ বা এগারো ওভারে বাষট্টি, চার উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। রান আউট চেক করে দেখা হচ্ছে, বাট রান আউট হবে না, আমি চেক করেছি, সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নাই। আমি দেখেছি সেটা নট আউটই ছিল, হ্যাঁ not out. So হাজার ব্রাদার্স এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শামীম হোসেন পাটোয়ারি স্ট্রাইক প্রান্তে, চুয়ান্ন বল থেকে চুয়াত্তরটি রানের প্রয়োজন। যে কোনো একটা ওভার একটুখানি পিটিয়ে খেললেই কিন্তু আপনি উত্তেজিত হবেন না প্লিজ ভাই। সুজন ভাই কমেন্টস করেছেন, ভাই উত্তেজনা অটোমেটিকলি ভিতর থেকে চলে আসে, কিছুই করার নেই আসলে, আসলে কিছুই করার নেই, কারণ উত্তেজনাটা ওই যে বললাম যেটা, সেটা ভিতর থেকে অটোমেটিকলি আসে। প্রিয় লাল সবুজের বাংলাদেশ তো পরবর্তী বল স্টাম্পের বাইরে, ও my goodness, সম্ভবত একটি বাউন্ডারির মার দিয়েছিলেন, বলের লাইনে ফিল্ডার ঠিক সীমানারশির উপর থেকে কুড়িয়ে নিলেন, তবে একটার বেশি রান নয়। তেষট্টি চার উইকেটের বিনিময়ে বাংলাদেশ।
উনিশ বল থেকে উনিশ রানের পার্টনারশিপ। সাইম আয়ুব যাচ্ছেন ওভারের দুই নম্বর বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান আঠারো বল থেকে ষোলোটা রান করেছেন। বল করলেন এবারে মিডল স্টাম্পের বল, ছোট করে শর্ট মিড উইকেটে পুশ করবার চেষ্টা, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন, রান পাবেন না, আরও একটি ডট বল। শামীম হোসেন পাটোয়ারি গত দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে দেখেছিলাম তার থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটিং। পরবর্তী বল স্টাম্পের উপরে, আবারও ডিফেন্স করলেন নুরুল সোহান, রান কিন্তু পেলেন না, আরও একটি ডট বল। বারবার ডট নিলে ভাই দলের উপরে চাপ পড়ে, বুঝতে হয় কিছু বিষয়। পাকিস্তান ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু বাংলাদেশ দল এই কারণে ম্যাচটা জিততে পারেনি, কারণ একটা সময়ে টার্গেট অনেক বড় হয়ে যায়। পরবর্তী বলটা অনেক অফ স্টাম্পের অনেক বাইরে, ছক্কা এবং ক্যাচ। নুরুল হাসান সোহান প্রয়োজনের সময় জ্বলে ওঠার পরিবর্তে প্রয়োজনের সময় আউট হয়ে গেলেন। সো ম্যাচটা মেবি বাংলাদেশের কপালে নেই মনে হচ্ছে। একুশ বলে ষোলো রান করে আউট হয়ে গেলেন। অফ স্টাম্পের অনেক বাইরের বলটা তাড়া করে খেলতে গিয়ে একেবারে সীমানা রশির উপরে ফিল্ডার ছিলেন লং অফে, সহজ ক্যাচ। মারতে পারলে ভাই ছক্কাই মাইরেন, সেইটা তো ঘোড়ার ডিম কিছু মারতে পারেন না। সো তেষট্টি রানে পাঁচটা উইকেটের পতন ঘটে গেছে। এখন ভাই জাকের আলী অনিক আসবেন, তিনি কতটা তার দলকে, দলীয় ক্যাপ্টেনও তিনি কোথায় নিয়ে যেতে পারবেন সেটা সময় বলে দেবে। আশার সংবাদ হলো ওই যে পরবর্তীতে যারা ব্যাট করতে আসেন, বিশেষ করে রিশাদ, I think Tanzim Sakib, ওরা আবার একটুখানি ব্যাট করতে পারে, এইটা হচ্ছে আশার সংবাদ। এছাড়া ভাই এ ধরনের ম্যাচে বাংলাদেশ দল আজকে শুরু থেকেই ভালো ব্যাট করছে না, যে কারণে বিপজ্জনক একটি অবস্থা। তেষট্টি পাঁচটা উইকেটের বিনিময়ে ওভারের পরবর্তী বলটা, ওভারের পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান জাকের আলী অনিক। জাকের আলী অনিক বল করলেন। এবারে অবশ্য মিডল স্টাম্পের বল ছোট্ট করে কাভারে খেলেছিলেন, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে ফেরত দিবেন, রান পাবেন না, আরও একটি ডট বল। অসাধারণ একটি ম্যাচ, অসাধারণ একটি ম্যাচ। তবে বাংলাদেশ দল আসলে কিছুটা হলেও চাপে পড়েছে, কারণ এরপরে কিন্তু ভাই আর ব্যাটসম্যান নেই আসলে। পরবর্তী বল মিডল স্টাম্পের বল ছোট্ট করে কাভারে পুশ করে দিয়ে দো ব্যাটসম্যান একটিবারের জন্য প্রান্ত বদল করলেন, একটিবারের জন্য প্রান্ত বদল। অসাধারণ, অসাধারণ। সো বারো ওভারে চৌষট্টি পাঁচ উইকেটের বিনিময়ে বাংলাদেশ কি হতে যাচ্ছে আজকে? একটা সহজ ম্যাচ কি আমরা হেরে যাব? আটচল্লিশ বলে বাহাত্তর রানের প্রয়োজন। সমীকরণ বলছে এখনও বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে ম্যাচটা, কারণ এমন কোনো নেট রান রেট নয় যে অনেক দূরে চলে গেছে। তবে এখন থেকে একটু একটু আবার মাঝে মাঝে বড়।